নমস্কার, তোমরা দেখছো SS online solution. বন্ধুরা, যুবশ্রী প্রকল্প 2013 সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যুব সমাজের উদ্দেশ্য করা সরকারের একটি কল্যাণমূলক উদ্যোগ, যা রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে গঠন করা হয়েছে। বর্তমানে প্রতি বছর রাজ্যের 1 লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। তো আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য নিয়ে আলোচনা করব এবার।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বক্তব্য হলো যুবকরা পাবে 2500 টাকা প্রতি মাসে, রাজ্য সরকারের নতুন প্রকল্প। জানুন ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প চালু করেছেন দেশের সাধারণ জনগণের কল্যাণের উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রয়েছে রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, যুবশ্রী সহ আরও একাধিক প্রকল্প চালু রয়েছে রাজ্যে। এইসব প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ দরিদ্র মানুষরা বিভিন্ন রকমের আর্থিক সুযোগ সুবিধা লাভ করে থাকেন। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরিচিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং স্বাক্ষরিত শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পাচ্ছেন। শুধু মহিলাদের জন্য নয়, রাজ্যের সমস্ত বেকার যুবকদের জন্য রাজ্যের নতুন একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কর্মহীন যুবকরা প্রতি মাসে 2500 টাকা করে আর্থিক সহায়তা পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে আপনাদের জানাবো আবেদন করার জন্য আবেদনকারীর প্রয়োজনীয় যোগ্যতা কী কী। রাজ্য সরকারের এই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই কর্মহীন এবং রাজ্যের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। এছাড়াও পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে তাকে। বন্ধুরা, এবার জানবো আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় নথিপত্র দরকার। রাজ্য সরকারের এই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারী প্রার্থীর প্রয়োজনীয় নথিপত্র থাকা আবশ্যক। সেই নথিগুলোর মধ্যে প্রথম হলো আবেদনকারীর প্রার্থীর আধার কার্ড এবং ভোটার কার্ড, প্রার্থীর মাধ্যমিক অ্যাডমিট কার্ড, আবেদনকারী প্রার্থীর মাধ্যমিক মার্কশিট, কাস্ট সার্টিফিকেট, ব্যাংকের বই জেরক্স, আবেদনকারীর প্রার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ফটো। তো বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক যুবশ্রী প্রকল্পের জন্য কিভাবে আপনি আবেদন জানাবেন। রাজ্যের বেকার যুবকরা যারা যুবশ্রী প্রকল্পে আবেদন জানাবেন তাদের প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে প্রথমে রেজিস্ট্রি সম্পূর্ণ করে নিতে হবে। তারপর আবেদন সম্পূর্ণ হলে ফিল আপ করে সার্টিফিকেটটি সাবমিট করতে হবে, তাহলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।